তোমরা যারা একাদশ দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত রয়েছো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব থ্রি বাই থ্রি অর্ডারের যে কোনো ধরনের matrix এর inverse matrix কিভাবে নির্ণয় করা হয়। matrix টি দেখলে তুমি সঠিক এবং নির্ভুলভাবে অতি দ্রুত যে কোনো থ্রি বাই থ্রি অর্ডারের নির্ণায়কের inverse matrix নির্ণয় করতে পারবে। আমরা যদি এই এ matrix এর inverse matrix বের করতে চাই, ফার্স্টলি আমাদের এ matrix এর ইনভার্সের যে ফর্মুলাটা রয়েছে এটা আমরা ফার্স্টলি লিখে দিব। এখানে ওয়ান বাই এ matrix এর নির্ণায়কের মান এবং এ matrix এর অ্যাডজয়েন্ট অফ এ নির্ণয় করব। জাস্ট এই ফর্মুলাতে এসে এ matrix এর নির্ণায়কের মান এখানে বসাই দিব এবং অ্যাডজয়েন্ট অফ এ এর মান এখানে বসাই দিব। এখানে লক্ষণীয় যে বিষয়টা সেটা হচ্ছে অ্যাডজয়েন্ট অফ এ এর মানটা আমরা ম্যাক্সিমাম স্টুডেন্টরাই ভুল করি এবং সবচেয়ে বেশি টাইম সাপেক্ষ এই জায়গাটা। তো আমাদের কাজ করতে হবে মূলত এই অ্যাডজয়েন্ট অফ এ তে, অর্থাৎ অ্যাডজয়েন্ট অফ এটা যত তাড়াতাড়ি এবং নির্ভুলভাবে আমরা বের করতে পারি এই বিষয়টার উপর মনোযোগ দিতে হবে। তো আমরা ফার্স্টলি অ্যাডজয়েন্ট অফ এ নির্ণয় করার চেষ্টা করি। অ্যাডজয়েন্ট অফ এ বের করার জন্য তোমরা এখানে করবা কি, এরকম করে matrix সাইন দিবা, দেওয়ার পরে এখানে এমন করে ব্র্যাকেট ক্লোজ রেখে দাও, একটা দুটা এবং এমন করে তিনটা, আবার এক দুই তিন, এক দুই তিন, এরকম করে এটা তোমরা রেখে দাও। এটা তোমাদের জন্য সুবিধা হবে। আমরা এই ট্রিক্সটা এখানে ইউজ করতেছি। তো ফার্স্টলি আমরা কি করব, সাইনিং করব। সাইনিং করব কিভাবে? প্রথমটা হচ্ছে প্লাস, প্রথমটা হচ্ছে প্লাস, তারপরটা হচ্ছে মাইনাস, তারপরটা আবার হচ্ছে প্লাস, আবার মাইনাস, আবার প্লাস, আবার হচ্ছে মাইনাস, আবার প্লাস, আবার মাইনাস, আবার হচ্ছে এখানে প্লাস। জাস্ট আমরা সাইনিং করে নিলাম। এখন আমাদের কাজ হচ্ছে কি, কাজ হচ্ছে সহগুণক বের করা। কার কার আমরা সহগুণকগুলো বের করবো সেটা দেখার চেষ্টা করব। যদি আমি ওয়ানের সহগুণক বের করি তাহলে এই বরাবর সারি কলামে ঢেকে রাখবো। ঢেকে রাখলে যে দুইটা থেকে এই দুটো গুণ করে দিব, টু মাইনাস জিরো, তার মানে হচ্ছে অনলি টু হবে এখানে। ওকে, সিমিলার ক্যাটাগরিতে এই যদি আমি এই টু এর সহগুণক যদি নেই তাহলে এইটা এটা বাতিল, তাহলে এখানে হচ্ছে জিরো জিরো মাইনাস টু, অর্থাৎ হচ্ছে এখানে মাইনাস টু হবে। আবার যদি আমি এই ওয়ানের ক্ষেত্রে সহগুণক নেই তাহলে হচ্ছে আমাদের জিরো মাইনাস টু, অর্থাৎ হচ্ছে অনলি মাইনাস টু। একই ক্যাটাগরির অঙ্ক, একই নিয়মে এই জিরো এর যদি সহগুণক নেই তাহলে এইটা এটা বাতিল, তাহলে এখানে হচ্ছে ফোর মাইনাস জিরো, তার মানে অনলি ফোর এখানে। এরপরে যদি আমি এই ওয়ানে আসি, ওয়ানের ক্ষেত্রে হচ্ছে এখানে দুই আর হচ্ছে মাইনাস দুই, তার মানে হচ্ছে এখানে আন্ডা। আবার এই ওয়ানের ক্ষেত্রে যদি আসি তাহলে এই বরাবর সারি কলাম বাদ, শূন্য মাইনাস ফোর, তার মানে হচ্ছে মাইনাস ফোর। আবার এই টু এর সহগুণক যদি আমি নির্ণয় করতে চাই তাহলে এই বরাবর সারি কলাম বাদ, তাহলে হচ্ছে দুই মাইনাস ওয়ান, তার মানে হচ্ছে অনলি ওয়ান। আবার এই জিরোর যদি সহগুণক নেই আমি তাহলে এই বরাবর সারি কলাম বাদ, তার মানে হচ্ছে ওয়ান মাইনাস, এখানে হচ্ছে ওয়ান মাইনাস জিরো, তার মানে হচ্ছে অনলি ওয়ান। এরপরে যদি আমি এই দুইয়ের সহগুণক নেই নির্ণয় করার চেষ্টা করি তাহলে হচ্ছে one minus zero, one minus zero, তার মানে হচ্ছে অনলি ওয়ান। এই পজিশনে আসার পরে আমাদের করতে হবে কি, জাস্ট সাইনিংগুলো ক্যালকুলেশন করে নেব। দেখো এখানে টু এর সামনে কি প্লাস আর এখানে কি প্লাস, তার মানে হচ্ছে অনলি প্লাস টু এখানে। এরপর এখানে দেখো মাইনাসে মাইনাসে প্লাস টু, তার মানে এইটা ক্যান্সেল করে যদি করে দিই তাহলেই এনাফ। এখানে দেখো প্লাস আর মাইনাসে কি হচ্ছে মাইনাস টু, এখানে মাইনাস টু থেকে যাবে। এখানে সিমিলার ক্যাটাগরিতে এখানে মাইনাস ফোর থেকে যাবে। আবার তোমরা এখানে দেখো প্লাস আন্ডা এখানে, আবার এখানে হবে মাইনাস মাইনাসে প্লাস ফোর। এখানে যদি আসি অনলি প্লাস ওয়ান, এখানে দেখো মাইনাস আর প্লাসে মাইনাস ওয়ান, আর এইখানে হবে প্লাস আর প্লাসে অনলি প্লাস ওয়ান। যখন তোমরা এখানে অ্যাডজয়েন্ট অফ এ লিখবা অবশ্যই কিন্তু তোমাদের এখানে টি দিতে হবে। টি দেওয়ার পরে এখন আমাদের কাজ হচ্ছে এই টিটাকে ভেনিশ করে দিব। টি বলতে আসলে ট্রান্সপোজ বোঝায়। এই ট্রান্সপোজের ক্ষেত্রে যদি আমরা কাজটা করে নিই তাহলে আমাদের হবে এখানে সারিটাকে কলাম, কলামটাকে সারি বানাবো। এই যে দেখো সারি আছে, এক নম্বর কলাম, কলামটাকে সারি বানাই দিই, হচ্ছে two minus four one. Similar ক্যাটাগরিতে এই যে কলাম আছে এটাকে সারি বানাই দিচ্ছি, তাহলে টু জিরো মাইনাস ওয়ান। এই যে কলাম রয়েছে এটাকে সারি বানাই দিচ্ছি, মাইনাস টু ফোর আর হচ্ছে ওয়ান। এখন আমাদের মোটামুটি এই অ্যাডজয়েন্ট অফ এর যে বড় যে কাজটা ছিল এই কাজটা কমপ্লিট। এখন আমাদের কাজ হচ্ছে এ matrix এর নির্ণায়কের মান আমরা কিভাবে বের করতে পারি ইজিলি। দেখো এ matrix, এটা এর নির্ণায়কের মান বের করব। এই যে ওয়ান রয়েছে এই ওয়ান দ্বারা এই টু কে গুণন করব। ওয়ান দ্বারা টু কে গুণন করলে কত হয় আমাদের টু হয়। এরপরে এই যে টু রয়েছে এই টু দ্বারা এই টু কে গুণ করব, কত হয় ফোর হয়, পজিটিভ ফোর। আবার এই ওয়ান দ্বারা এই টু কে গুণন করব, টু কে যদি গুণন করি মাইনাস টু হয়, মাইনাস টু হয়, is equals to আসে হচ্ছে আমাদের অনলি ফোর আসে। দেখো এই ফোরটা কিন্তু এটা কিন্তু জিরো নয়, যেহেতু এটা জিরো নয় সুতরাং এই matrix এর inverse matrix বের করা পসিবল। যদি আমাদের কখনো এটা জিরো হতো তাহলে কিন্তু নির্ণয় এই matrix এর inverse matrix বের করা পসিবল ছিল না, কারণ এটা যদি কখনো জিরো হয় তাহলে সামথিং বাই জিরো, তার মানে ইনফিনিটিভ আকার চলে আসে। আমরা জাস্ট এই মানটা এখানে বসাই দিব। অতএব A inverse is equals to one by A matrix নির্ণায়কের মান এবং adjoint of A. Okay, one by A matrix ের নির্ণায়কের মান কত আমাদের ফোর, এটা এখানে লিখলাম, এবং এইখানে যে matrix টা রয়েছে এই matrix টা জাস্ট লিখবো two minus four one, two minus four one, two zero minus one, two zero minus one এবং minus two four one, minus two four one. এইটা হচ্ছে আমাদের নির্ণয় মান। তোমরা দেখো এই সিস্টেমটা কিন্তু অনেক সহজ, যদি তুমি একবার বা দুবার রিভিশন করো তাহলে কিন্তু ইজিলি তুমি এটা করতে পারবে এবং কখনোই এই বিষয়ে কখনোই ভয় পাবে না। আল্লাহ হাফেজ।